প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জাতীয়বাদী কৃষক দলের মতবিনিময় সভা। প্রতিবেদনে মোহাম্মদ সালাউদ্দিন, স্টাফ রিপোর্টার, prozanmo TV।
Dear viewers, Generation on TV, I welcome you.
Bangladesh জাতীয়বাদী কৃষক দলের মতবিনিময় সভা নোয়াখালী সোনাইমুড়ি 7 নং বজরা ইউনিয়ন, ইসলামগঞ্জ বজরা বাজার বাংলাদেশ জাতীয়বাদী কৃষক দলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মতবিনিময় সভা। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 7 নং বজরা ইউনিয়ন কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর আলম, 7 নং বজরা ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব মাহবুব আলম ও 7 নং বজরা ইউনিয়ন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন, 7 নং বজরা ইউনিয়ন 8 নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি এমডি ফারুক সহ কৃষক দলের সকল নেতৃবৃন্দ।